এদেশে এখন বাঁচাটাই লড়াই। আমি খুব একটা ভুল না হলে প্রত্যেকের পরিবারে তিনটা ফোনের রিচার্জ নশো টাকা, বিদ্যুৎ বিল পাঁচশো টাকা, গ্যাসের বিল এক হাজার টাকা, পেট্রোল পাঁচশো, ওষুধ পাঁচশো, বাচ্চার শিক্ষা খরচ এক হাজার টাকা। প্রতি মাসে এগুলো বাধ্যতামূলক খরচ। বেতন পনেরো হাজার হলেও মাসের শেষে পকেট একদম ফাঁকা। বাজারে সবজির দাম শুনলেই মনে হয় জীবনের থেকে সবজির দাম বেশি। আর সরকারি অফিস মানে ঘুষ ছাড়া কোনো কাজই হয় না। স্কুলে পড়াশোনা নয়, শুধু ছুটি হয়। হাসপাতালে গেলেই লাইন দিতে গিয়েই দিন শেষ। পুলিশ স্টেশনে ন্যায় নেই। সরকারি চাকরির পরীক্ষা এলেই কেলেঙ্কারি, যোগ্যতা না থাকলেও ঘুষে পাশ। দুর্নীতি এখন শুধু খবর না, এটা সমস্ত সরকারি দপ্তরের বাস্তব চিত্র। আমরা মধ্যবিত্ত, ঘাম ঝরাই, বিল দিই, তবু চিন্তা ছাড়া ঘুম নেই। আমরা নিয়ম মানি, কিন্তু সিস্টেম আমাদের মানে না। তবুও আমরা হাল ছাড়ব না। যেদিন সাধারণ মানুষ পথে নামবে, দুর্নীতি, কেলেঙ্কারি, অন্যায় সব ধ্বংস হবে। কারণ স্বাধীনতা মানে শুধু পতাকা নয়, এটা মানে ন্যায্যতা, সৎ প্রশাসন, মানুষের চিন্তামুক্ত জীবনযাপন।
সত্যিটা শোনার পরও তুমি লাইক ও সাবস্ক্রাইব করিলে না।